কেমন আছেন? আমি দুপুরে লাইভে এসেছিলাম, তখন কিছু কথা বলতে পারিনি। আমি কিভাবে শিখছি দেখি, তোমরা জয়েন্ট হও, আমি তোমাদের দেখাচ্ছি যে আমি ইউটিউব অনলাইন ক্লাস কিভাবে করছিলাম বা কিভাবে আমি অনলাইন ক্লাসগুলো করি কিভাবে। আমার ইউটিউব ক্লাস এইভাবে আমি জয়েন্ট হই যখন লিঙ্ক পাঠায়, লিঙ্ক শেয়ার করে, তারপর আমি এখানে ঢুকি। ঢোকার পরে আমি এগুলো তার মানে এখানে হাতটা দিলে আমি যে উপস্থিত আছি তার জন্য এটাই। এখানে অনেকে রয়েছে, এগুলো মোবাইল দিয়ে তার মানে আমি ইয়ে করছি। আর এখানে যাতে ইউটিউব শেখানো হয় মোবাইল দিয়ে পুরো। তোমরা লাইভে জয়েন্ট হও, দেখাচ্ছি তারপরে। আর লাইভে কে কোথা থেকে জয়েন্ট হবে অবশ্যই বলবে, নামও লিখবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে বলবে। এখন আমি বাড়িতে আছি, রিল্যাক্সে আছি, যতক্ষণ ক্লাস হবে দেখব, চেষ্টা করব লাইভে থাকার। যারা লাইভে জয়েন হচ্ছে তারা নাম লিখবে, কে কোথা থেকে দেখছেন বলবেন। আমি দুপুরে তার মানে 1টা 1:30টার দিকে লাইভে এসেছিলাম, সেরকমভাবে কথা বলতে পারিনি।
আর একটু ওয়েট করে নেবো আমরা, তারপর ক্লাসটা শুরু করবো।
হ্যাঁ, এবার আমি যে ক্লাসটা দেখাচ্ছি তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছেন এটা বলবেন বস, জলদি করে বলবেন। অনেকদিন পর আমি কিন্তু ইউটিউব ক্লাসে জয়েন্ট হচ্ছি। আমি এর আগে অনেকবার ক্লাস করেছি, তার জন্য আর হয়নি। তোমরা যদি কেউ শিখতে চাও আমাকে কমেন্টে জানাও, আমি তাহলে তোমাদের এই লিঙ্কে তার মানে এই হোয়াটসঅ্যাপের সাথে ইয়ে করে দেব। কে কোন জায়গা থেকে দেখছো একটু বলবে। হ্যালো ভাই, হাই, কেমন আছেন? যারে দেখো আমি কিভাবে ক্লাসগুলো করি, দেখো।
ওই
যেন কে কোথা থেকে দেখছেন, আপনাদের বাড়ির ঠিকানাগুলো বলবেন, ভালোই হবে। মানে কোন জেলা থেকে দেখছেন। হ্যালো ভাই, কেমন আছেন?
কিছু হয়নি।
শাহরুখ
গামলা তো নিতে পারতিস একটা।
শাহরুখ ভাই কোত্থেকে দেখছেন বলবেন।
মানে হয়ে গেছিল, খাওয়াই যায়নি।
তোমরা যদি YouTube channel খোলার জন্য যদি আগ্রহ থাকে আমাকে SMS করে বলতে পারো, আমি ওই তোমার গ্রুপের সাথে জয়েন করে দেব।
গুড ইভিনিং সবাইকে।
বলবেন ভাই, তোমরা যদি কেউ ইউটিউব শেখার আগ্রহ থাকে।
এটা কি এই তো নাহলে মুনি
যদি এখন স্ক্রিন শেয়ার করেনি, এখন আপাতত সকলে রয়েছে, এখানে অনেকে রয়েছে।
আমার একটু না মারে।
হয়ে যাবে।
অনেক ভাই দেখছি হিন্দি থেকেও দেখছে। BY24 gamer, कैसे है आप भाईजान?
তাহলে বলার আমাদের বাড়িতে বিয়ে হয়ে গেছে।
সুমিতারি হাই।
সোনা কই রে? ও সোনা,
কি লিখেছে বুঝতে পারছি না।
সোনা কই রে? সোনা কই রে? কই কই কই?
দেখবি? হ্যাঁ না মতে দে আর মোটা ছিল আইসে দিন নাই তো।
কেউ যদি বা YouTube channel শেখার আগ্রহ থাকে কারোর, SMS করে বলতে পারো, আমি ওই গ্রুপের সাথে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারের সাথে জয়েন্ট হয়ে মানে গ্রুপের সাথে তুমি জয়েন্ট হতে পারো। ওখানে পুরো একদম ফ্রিতে ইউটিউবিং শেখানো হয়। এখন বর্তমান 10 দিনের ক্লাস চলছে, আজ হয়তো 3-4 দিন হয়ে গেছে ক্লাস, তবুও যতটা হবে কিছু শিখতে পারবে।
গো
যদি কেউ সেরকম থাকো যে YouTube channel খুলবো,
কে?
তোমার কাজের পাশাপাশি ইউটিউবিং করতে পারবে তুমি।
এ জেনে বলছি ঝুড়ি না একটু।
রোহিত,
আমার মায়ের ছোটটা করবো এমন করে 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 এমন করে
রোহিত বা রোহিত বারদা হুয়া বে হবে কি হবে ভাই আমি বুঝতে পারছি না। রোহিত বারদা,
পাউডার আমি পাইছি মাংস বললো।
যদি কাউকে YouTube channel যে ইউটিউবিং করব, কিভাবে কাজ করতে হয় ওটা জানি না, সেরকম কিছু যদি শেখার থাকে, আমি তার মানে একটা মাস্টারের কাছ থেকে শিখি, ওখানে পুরো একদম ফ্রিতে শেখানো হয়। যদি বা তোমরা কেউ শিখতে আগ্রহ থাকে তোমাদের, বলতে পারো, আমি ওই গ্রুপের সাথে তোমাদের জয়েন করে দেবো। আর এখন ক্লাস চালু হয়ে এসছে, দেরি রয়েছে তার মানে। ক্লাস চালু হলে আমি দেখাচ্ছি যে কিরমভাবে ক্লাসগুলো করতে হয় অনলাইনে।
নরম হয়েছে না, শুকিয়ে গেছে।
ভাই কে কোথা থেকে দেখছো, জেলার নামটাম লিখবেন,
আমি পাউডার হাতে যার আটা নেবো, তুই আটা নিয়ে নি বলতে পারবি?
আপনার জেলার নাম।
আমি কিনছি।
আর ব্লাউজগুলো এরকম হয়ে গেছে, আর ঝুমুর হয়ে গেছে এখানে।
আর তোমাদের ভালোবাসে আমার ইউটিউবের 600 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আরও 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 বেশি বেশি ভালোবাসা দিলে অবশ্যই কিছু একদিন হবে, এতটুকুটা আশা করা যাচ্ছে। কোনো যত বড় বড় ইউটিউবার রয়েছে প্রত্যেকে জিরো থেকে হিরো হয়েছে, তাই তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে বেশি বেশি। আর আমি অবশ্যই চেষ্টা করব ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার, ভালো ভালো কিছু দেওয়ার। তো চলো দেখাচ্ছি আমি কিভাবে ইউটিউবিং শিখছি। একটু সাউন্ডটা জোরে দিই,
তার জন্য আমরা একটা ভিডিও এডিটিং অ্যাপ ইউজ করবো। সবচেয়ে আমার যেটা মনে হয়েছে, আমি অনেকগুলো অ্যাপসে মোবাইলে ইউজ করেছি, কম্পিউটারে ইউজ করি, ঠিক আছে, যেটা আমার মোবাইলের জন্য সবচেয়ে সুইটেবল মনে হয়েছে, সহজ সরল এবং অনেক অপশান আছে যেটা, সেটা হচ্ছে আমার কাছে ইনশট, ঠিক আছে, ইনশট।
হয়তো দাদাকে অনেকে চেনো।
এবারে ইনশটের একটা ফ্রি ভার্সন হয়, এবারে একটা প্রো ভার্সন হয়। এবারে ইনশটের ফ্রি ভার্সন আমরা প্লে স্টোর থেকে খুব সহজে ইনস্টল করে করতে পারি, কিন্তু সেখানে সমস্যা কি হয়, সেখানে আমাদের ওয়াটারমার্কের সমস্যা হয়। কিন্তু সেই ওয়াটারমার্ক হলে ভিডিওতে তাতে কিন্তু আমাদের জিনিসটা প্রফেশনাল ভাবে আসে না, ওয়াটারমার্ক একটা।
অবশ্যই। ওকে, তো আজকে আমরা তাহলে মোবাইলে আমরা ভিডিও এডিটিংটা শিখবো, আর তার জন্য যে সফটওয়্যারটা ব্যবহার করবো সেটা হচ্ছে ইনশট, ঠিক আছে? ইনশটের আবারও বলছি ফ্রি ভার্সন হয়, প্রো ভার্সন হয়। ভালো করে কথাগুলো শুনবেন, নোট করবেন, হ্যাঁ, ভালো করে কথাগুলো শুনবেন, নোট করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। চলো আমি এবার আমার হচ্ছে মোবাইলের স্ক্রিনটা আপনাদের কাছে শেয়ার করছি এবং স্টেপ বাই স্টেপ
কলিজারি পাখি, তোর জাদু দিয়ে রাখি, তুই নাকি জাদু দিয়ে।
কাজ করি।
ভাই কে কোথা থেকে একটু বললে ভালো হবে। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন ভাই।
কিছু দেখতে পাচ্ছি না। দেখুন আমি এবার স্ক্রিনটা শেয়ার করছি আমার মোবাইলে। প্রত্যেকে আশা করছি আমার মোবাইলের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। দেখুন তো প্রত্যেকে মোবাইলের স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা, আশা করছি প্রত্যেকের কাছে একদম ক্লিয়ার। ওকে, এবার প্রত্যেকে দেখতে পাচ্ছি। চলো আমরা আবারও বলছি ভিডিও এডিটিং শিখবো একদম শুরু থেকেই। তো সেই কারণে বেশিরভাগ জনের যেহেতু মোবাইল, সেহেতু আজকে আমরা মোবাইলেই ক্লাসটা শুরু করছি। দেখুন ইনশট হচ্ছে, আমরা যদি ইনশট আমি এখানে সার্চ করি আমার মোবাইলে INS, তো ইনশট সার্চ করলেই আমাদের কাছে কিন্তু ইনশট চলে আসছে। দেখুন এখানে কিন্তু ইনশট চলে আসছে, ঠিক আছে? তো ইনশট চলে আসছে। তো আমরা এইখানে আমি যদি ইনশটটা ওপেন করি, অনেকেরই হয়তো প্লে স্টোর থেকে ডাউনলোড করা আছে বা ইনস্টল করা আছে, কিন্তু সেক্ষেত্রে আমাদের একটা সমস্যা ওয়াটারমার্ক। ইনশটের একটা ফ্রি ভার্সন হয়, একটা হচ্ছে প্রো ভার্সন হয়। ইনশট একটা ফ্রি ভার্সন হয়, ইনশট একটা প্রো ভার্সন হয়। তো যাদের বিশেষত ইনশট ফ্রি ভার্সন ইউজ করেন আপনারা করলে করতে পারেন, তবে আমরা প্রোভাইড করে দেবো ইনশটের প্রো ভার্সন আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই, ঠিক আছে? যারা ইনশটটা ইউজ করবেন আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রো ভার্সনটা আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো ইনশটকে ইনস্টল করার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দেখুন আমি প্রোভাইড করে দিচ্ছি, আপনাদের গ্রুপগুলোতে প্রত্যেকে দেখে নেবেন কিভাবে ইনস্টল করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমি ইনশটের প্রো ফ্রি কিভাবে বুঝবো, আগে ইনশটটা ওপেন করছি আমি এখানে। ওপেন করলে আমরা দেখতে পাবেন ডান দিকে একটা সেটিংস এর আইকন আছে ডান দিকে উপরে। এই সেটিংস এর আইকনে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন ইনশট প্রিমিয়াম এইখানে আপনাদের কিন্তু একটা গ্রিন টিক থাকবে, যাদের নেই তার মানে আপনারটা হচ্ছে ফ্রি ভার্সন, ওয়াটারমার্ক সবই এক্সট্রা ফিচার্স গুলো আসবেন, ঠিক আছে? তো এখানে তাহলে কি ইনশট প্রিমিয়াম মানে আপনাদের হচ্ছে প্রো ভার্সন। ওকে, তো ইনশট ইউজ করার জন্য আমরা সিম্পলি ইনশটটা যখন আমরা ড্যাশবোর্ডের মধ্যে ওপেন করলাম, আমরা সিম্পলি এখানে বাম দিকে উপরে দেখুন ইনশটের লোগো, মানে ইনশটের যে কোম্পানি সেটা দেখতে পাচ্ছি, আর ডান দিকে আমরা সেটিংস এর আইকন দেখতে পাচ্ছি। ওকে, ডান দিকে আমরা কি দেখতে পাচ্ছি? সেটিংস এর আইকন। ওকে, তো নিচের দিকে দেখুন বা এখানে video option, photo option, collage option. এবার এখানে কিছু ম্যাটেরিয়াল আছে, ঠিক আছে? এখানে কিছু ম্যাটেরিয়াল আছে। স্ক্রিন দেখা যাচ্ছে না প্রত্যেকের কাছে? প্রত্যেকে একটু জানাবেন স্ক্রিন দেখতে পাচ্ছে এবং আমার কথা ঠিকঠাক ভাবে বুঝতে পারছেন কিনা একটু জানাবেন প্রত্যেকে। প্রত্যেকে শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন আশা করছি ক্লিয়ার। তো সিম্পলি ভিডিও যেহেতু আমরা এডিট করব, সেই ভিডিও এডিটের জন্য আমাদের কাছে যে অপশনটি আছে সেটা হচ্ছে কি, আমাদের কাছে যে অপশনটি আছে সেটা হচ্ছে ভিডিও। কি ভিডিও? তাহলে ইনশট প্রো কিভাবে বুঝবেন আপনার ফ্রি না প্রো? এইখানে কিন্তু আমরা গ্রিন টিক দেখতে পাবো, তার মানে প্রো। আর ইনশট যদি আপনাদের প্লে স্টোর থেকে ইনস্টল করা থাকে সেটাই কিন্তু আগে আনইনস্টল করতে হবে। কি করতে হবে আগে? আগে কিন্তু আপনাদের আনইনস্টল করতে হবে, ঠিক আছে? আগে আনইনস্টল করতে হবে, তারপরে যে অ্যাপটা দেওয়া হচ্ছে সেটা ইনস্টল করতে হবে। আর আমি বলে দিই যেটা দেওয়া হচ্ছে অবশ্যই মোড এপিকে, ঠিক আছে? মোড এপিকে, ঠিক আছে? আর আপনারা যদি চান যে ফ্রি ভার্সনটা ইউজ করব, ঠিক আছে, তাহলে ফ্রি ভার্সনটা ইউজ করতে পারেন প্লে স্টোর থেকে। কিন্তু আমি আবারও বলেছি মোড এপিকে, যেগুলো মোড এপিকে, হ্যাঁ। তো হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টল করার জন্য আপনাদের কিন্তু একটা পারমিশন দিতে হবে। দেখুন এখানে সেটিংসে ক্লিক করলে ইনশট প্রিমিয়াম বলে এটা তাহলে দেখাচ্ছে। তাহলে এখানে খালি আমরা কি দেখবো, এই ডান দিকে উপরে সে ইনশট ওপেন করার পর সেটিংসে দেখে নেবো আমাদের যারা প্রোটা ইউজ করবো গ্রিন টিক এসছে না আসেনি, ঠিক আছে? তো আমরা প্রথমে যে সফটওয়্যারটা আপনাদের গ্রুপে দিয়ে দিলাম, প্রতিটা গ্রুপে, সেই গ্রুপ থেকে কিভাবে ইনস্টল করবেন সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তারপরে আমি দেখিয়ে দেবো, আশা করছি প্রত্যেকের কাছে ক্লিয়ার। তো তারপরে তাহলে আমি দেখিয়ে দেবো। প্রথমত আমরা ভিডিও এডিট করার জন্য এই ভিডিও অপশানে ক্লিক করবো। তো ভিডিও অপশানে ক্লিক করলেই আমরা দেখতে পাবো এখানে কি দেখতে পাবো, নিচের দিকে দেখুন আমাদের কাছে কিছু যেগুলো আগে যেগুলো আমরা এডিট করেছি বা কাজ করেছি সেইগুলো নিচের দিকে শো হচ্ছে। যারা নতুন বার ইনশটটা ওপেন করবেন তাদের কাছে এইগুলো শো হবে। সিম্পলি ওপরে যে নিউ আছে ওই উপরে নিউতে ক্লিক করবেন।
তো নিউতে ক্লিক করলেই আমরা এখানে দেখতে পাবো যে ভিডিও বলে অপশন আছে, এখানে দেখুন ফটো ভিডিও, এই ভিডিওতে চলে আসবে। তো ভিডিওতে এলেই আমরা এখানে কি দেখতে পাবো যে আমাদের যে ভিডিওগুলো আছে সেইগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এবারে আমরা যারা ভিডিওকে এডিট করবো, যে ভিডিওটাকে এডিট করবো সেই ভিডিওটাকে কি করতে হবে, আমাদের ইনশটের মধ্যে ইম্পোর্ট করতে হবে। আমি যদি দুটোকে করি তাহলে দুটোকে সিলেক্ট করলেই হবে, আর যদি একটা করি তাহলে একটাকে আমি সিলেক্ট করব, ঠিক আছে। আমি জাস্ট এখানে একটা ভিডিওকে সিলেক্ট করলাম, আর এইখানে এই যে গ্রিন টিক আছে রাইটে ক্লিক করলাম। এইখানে দেখুন আমাদের রেশিওটা প্রথমে দেখুন, আমার ভিডিওটা আড়াআড়ি ভাবে মোবাইলের কি বলবো ল্যান্ডস্কেপ মোডে মানে শুট হয়েছে, কিন্তু এখানে ভিডিওর রেশিও এখানে কি হচ্ছে লম্বা লম্বি হবে। তো সিম্পলি আমাদের কি করতে হবে, এখানে দেখুন ক্যানভাস বলে একটা অপশন আছে, এই ক্যানভাস থেকে আমরা কিন্তু রেশিও চেঞ্জ করতে হবে। আপনি যদি শর্টস ভিডিও বানান তাহলে কি করতে হবে, শর্টস ভিডিও বানালে আমাদের কি করতে হবে, শর্টস ভিডিও বানালে আমাদের 9:16 রেশিও। যদি আমরা লং ভিডিও বানাই এবং আড়াআড়ি শুট করি তাহলে 16:9। শর্ট ভিডিওর ক্ষেত্রে কি 9:16, মানে আমাদের লম্বা লম্বি ভাবে প্রোটিন মোডে ভিডিও শুট করতে হবে, আর আড়াআড়ি মানে আড়াআড়ি ইউটিউবের জন্য বিশেষত 16:9। দেখুন, আর এখানে যদি আমরা চাই যে একটু জুম করে দেবো, ক্রপ করবো, সেটাও কিন্তু আমরা করতে পারি, ঠিক আছে। তো আমি এখানে জুম করতে চাইছি না, আমি এখানে জাস্ট রাইট দিলাম। এবারে প্রথম থেকে আমরা ক্যানভাস থেকে কিন্তু আমরা ভিডিওর রেশিও সিলেক্ট করতে হবে, কোন রেশিওতে আমাদের কাজ করতে হবে। ওকে, এইটা দেখুন, এই যে জিনিসটা আমাদের কাছে ভিডিওটা, আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কি ডিসপ্লে বার। আমরা যা এডিট করব সমস্ত কিছু প্রিভিউ এখানে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই নিচেরটা, এটা হচ্ছে টাইম লাইন বার, ঠিক আছে। এই নিচেরটা হচ্ছে টাইম লাইন বার, এখানে কিন্তু আমরা সমস্ত কিছু এডিটারও করব, যা অপশন আছে। ওকে, তো এখানে আমরা সিম্পলি আমাদের প্রথম যেটা প্রয়োজন হয়, তো আমি এখানে একটা ভিডিও শুট করেছি, তো যেটা আমাদের প্রথম প্রয়োজন হয় সেটা হচ্ছে কি যে ভিডিও কাট করা, ঠিক আছে, বা এফেক্ট দেওয়া, কালার গ্রেডিং করা, এইগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয়, তাই না? তো প্রথমত আমি আপনাদের দেখাই একটা ভিডিওকে কিভাবে আগে পরে মাঝখানে বাদ দেবেন। এটা কিন্তু অনেকেরই প্রয়োজন, যাদের হচ্ছে ভিডিওর অনেক সময় আগে বাদ দিতে হয়, পরে বাদ দিতে হয়, ঠিক আছে। তো সেটা অনেকেরই প্রয়োজন। সেটা কি করবেন আপনারা, সিম্পলি এখান থেকে ভিডিওটা প্লে করতে পারবেন, ঠিক আছে। এখানে ভিডিও প্লে কথা বলে এসেছি এই জায়গা থেকে,
তোমরা কমেন্ট করে জানাও কে কোত্থেকে দেখছো।
করে নেবেন আপনারা,
কারোর যদি শেখার ইচ্ছে থাকে আমাকে বলতে পারো, অবশ্যই গ্রুপে জয়েন করে দেব।
নিলেই আপনারা দেখতে পাবেন দেখুন, এখানে আমার কি করতে হবে, এই আমি এই পর্যন্ত কোনো কথা বলি, তার মানে কি আমাকে এই পার্টটা কেটে বাদ দিতে হবে।
পুরো ফ্রিতে ইউটিউব শেখানো হচ্ছে।
আমি একটু দেখুন ডান দিকে সরাচ্ছি, এইগুলো একটু ডান দিকে যাচ্ছে। একটা অপশন পাবো কি স্প্লিট, কি অপশন পাবো স্প্লিট।
আমি আর এক মিনিট থাকবো, 1 মিনিটের মধ্যে যদি কেউ কমেন্ট করে তাহলে আমি কি থাকতে পারি, আর যদি না কমেন্ট করে বের হয়ে যাব।
এই স্প্লিটে আমি জাস্ট একবার ক্লিক করব, তাহলে ভিডিওটা ভাগে ভাগ হয়ে যাবে, এই একটা পার্ট, এই একটা, মানে এই পার্টটা আমাকে বাদ দিতে হবে, ঠিক আছে? সেই কারণে আমি স্প্লিট করলাম। তো এই পার্টটা বাদ দেওয়ার জন্য আমরা সিম্পলি কি করবো, এই ভিডিওর উপরে ক্লিক করবো এবং এখানে একটা অপশন পাবো ডিলিট, এই ডিলিটে আমি জাস্ট ক্লিক করবো।
কেউ কমেন্ট করো,
আমার ভিডিওর যে প্রথম পার্টে আমি কথা বলাটা শুরু করিনি বা আমার মনে হচ্ছে যে বাদ দিতে হবে এই পার্টটা, তাহলে আমি বাদ দিয়ে দেবো।
কমেন্ট করো ভাইজান, কমেন্ট কমেন্ট
আপনি ভিডিও ক্যামেরা অন করে শুরু করেছেন কিন্তু প্রথম পার্টে আপনি কথা বলেননি, জাস্ট তারপর থেকে
কমেন্টে জানাও। কারোর যদি শেখার ইচ্ছে থাকে কমেন্টে বলো। আর 10 সেকেন্ড থাকবো, তো কেউ কমেন্ট আর করছে না, তো ভালো থেকো। অনেক আজকের অনেকবার লাইভে চলে আসলাম, তো ভালো থেকো। আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, আর বেশি বেশি করে শেয়ার করো, একটু সাপোর্ট করো বস। ভবিষ্যতে কিছু করার চিন্তা ভাবনা রয়েছে তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
সেই কারণে আমাকে কি